সঙ্গীত হচ্ছে শ্রেষ্ঠ সাধনা। আপনারা জানেন যে সদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, মানে এটা ভগবানের নিজের মুখের কথা যে 10বার বক্তৃতা শুনলে যা না হয়, একটা ভালো গান শুনলে তার চেয়ে বেশি ফল। সেই থেকে অনেক ভালো ভালো গান, ঠাকুরের গাওয়া গান, তারপর মীরার ভজন সব শোনা হলো। এবং আজকে দুর্যোগপূর্ণ দিন। ভাগবতে একটা কথা আছে, তদ্দিনং দুর্দিনং মন্যে যদ্দিনং হরি কথা আলাপ পীযূষ বর্জিতম। যদ্দিনং হরি কথা আলাপ পীযূষ বর্জিতম। সেই দিনটাই দুর্দিন যেদিন আমরা ঈশ্বরের কথা শুনি। ঝড় ঝঞ্ঝা বৃষ্টি এগুলো চলতে থাকে, এগুলো যুগ যুগ ধরে চলছে, কিন্তু আমরা এইগুলো অনেক আপসেট হয়ে যায়। হয়তো বেরোতে গেলাম, বিরাট ঝড় হয়ে গেল, বৃষ্টি হলো, এগুলো সব পরীক্ষা। এবং যিনি আসছেন দুদিন পরে পৃথিবীতে, অর্থাৎ যার জন্মদিন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, তার জন্মের সময় কি ঝড় ঝঞ্ঝা হয়েছিল আপনারা জানেন যে এত শিশু, তাকে কত রকম ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে ভগবানকেও তাকে নিজের তার প্রাণ রক্ষা করতে হয়েছে। সুতরাং এইগুলো একটা পরীক্ষা। যেমন জাগতিক ঝড় ঝঞ্ঝা আছে বা সাংসারিক ঝড় ঝঞ্ঝা আছে, তার মানসিক ঝড় ঝঞ্ঝা আছে, আধ্যাত্মিক ঝড় ঝঞ্ঝা আছে। সুতরাং আমরা অনেকগুলো স্টেপ পেরোতে হবে। খানিকক্ষণ আগে কথামৃতে আলোচনা হচ্ছিল, ঠাকুর বলছেন যে ঝড় ঝঞ্ঝার বাঁকগুলো পেরিয়ে গেলে তখন সব শান্ত হয়ে যায়। কিন্তু বাঁক কবে পেরোবে এটা বড় প্রশ্ন। ঠাকুর তো বলছেন বাঁক পেরিয়ে গেলে তখন আর মাঝি তো পালটা ধরে থাকে যে চালাতে থাকে, কিন্তু বাঁকটা কত জন্মে পেরোবে? এই জন্মে পেরোবে না আরো 10টা জন্মে পেরোবে না কত জন্মে পেরোবে, সেটা একটা প্রশ্ন। ঠাকুরের কথামৃতের কথাগুলো শুনে খুব ভালো মনে হয় যে খুব সহজ ভাষায় বলেছেন, কিন্তু বিবেকানন্দ স্বামীজি বলেছেন যে ঠাকুরের একটা কথা দিয়ে ঝুড়ি ঝুড়ি দর্শনের বই লেখা যায়। যেমন মাহুত নারায়ণের কথা শুনতাম, স্বামীজি এটা আলোচনা করেছেন যে মাহুত নারায়ণের কথাও শুনতে হয়, তার উপরে ঝুড়ি ঝুড়ি আলোচনার বই লেখা যায়। সুতরাং ঠাকুরের কথাগুলো যত সহজ আমরা মনে করি, ব্যাপারটা কিন্তু তত সহজ নয়। আমরা বলি যত মত তত পথ, এটা মানে যদি জিজ্ঞেস করা হয় মানেটা কি, অনেকেই বলতে পারবে। কেউ বলে আমি সংসার করছি, এটাও একটা মত, এর দ্বারা পথ হয়। কেউ বলেছে, কেউ কেউ বলে এই সংসার নিয়ে ভালোভাবে করো, তাতেও মত পথ।
কেউ বলে যে জায়গায় যে আছে কাজ, চাকরি বাকরি করছে, কাজ করছে, সেও একটা মত পথ। ব্যাপারটা কিন্তু অনেক বিভ্রান্তিকর, মানে যত মত তত পথ কথাটা অ্যাকচুয়ালি মানেটা কি সেটা বুঝতে গেলেও আর সাধনা দরকার। অর্থাৎ ঠাকুর প্রত্যেকটা কথা তিনি বলেছেন তার একটা উচ্চ ভাবভূমি থাকে, যেটাকে ভাব মুখে বলা হয়, ভাব মুক্ত বলে। সুতরাং ঠাকুরের কথাগুলো বুঝতে গেলে আমাদের সেই পর্যন্ত সাধনা, স্মরণ, নির্ধ্যাসন, সাধ্যায় না থাকলে বুঝতে পারবে। প্লাস সবচেয়ে বড় সাধু সঙ্গ, অর্থাৎ বিভিন্ন মহাপুরুষরা কি বলছেন। যেমন ধরুন আপনি অঙ্ক করতে যান, ক্লাস ওয়ানের অঙ্কও আছে, আবার ক্যালকুলাসও আছে, বা মাস্টার ডিগ্রি অঙ্ক আছে। তো ওয়ানের অঙ্ক আর ওই অঙ্ক এক নয়। ওয়ানের অঙ্ক জন্য ওয়ানের টিচার ঠিক আছে, যিনি সাধারণ মাধ্যমিক পাস করিয়ে দিতে পারেন, কিন্তু আপনি যদি এখন ক্যালকুলাস করতে চান তাহলে আরো হায়ার প্রফেসর টিচার লাগে। তো সেরকম ঠাকুরের কথাগুলো যেভাবে যে ভাব থেকে উনি বলেছেন সেগুলোতে প্রিপারেশন দরকার। প্রিপারেশন ছাড়া কোনো কিছু হবে না। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশে ধর্ম একটা ইমোশনে পরিণত হয়েছে। আর ইমোশন হলো খানিকক্ষণ হরির নামে খানিকক্ষণ হয়তো নাচলাম, বা হয়তো খানিকক্ষণ চোখের জল ফেললাম, বা হয়তো খানিকক্ষণ গান গাইলাম। These are not religion. Religion হচ্ছে, স্বামীজি বলেছেন, রিলিজিয়ন হচ্ছে বিইং অ্যান্ড বিকামিং, অর্থাৎ যেটা আপনি বলছেন সেটা আপনি হয়ে যেতে হবে। ঠাকুরের কথায় সুন্দর আছে যে কুমোরের পোকা সে প্রজাপতি চিন্তা করতে করতে প্রজাপতি হয়ে যাবে, অর্থাৎ সেটা না হওয়া পর্যন্ত আপনি কিন্তু ধর্মের সেই জায়গাটায় পৌঁছাতে পারবেন না। এখন প্রশ্ন হলো, তাহলে কি সব ধর্ম আমরা ছেড়ে দেওয়াটা উচিত হবে? জগতে ঠাকুরের নিজের কথা চার রকম জীব, যেমন হচ্ছে নারবাদী, তারা মুক্ত জীব। আবার বলছেন যে আছে মুক্ত জীব, যারা সাধনা করে মুক্ত হয়ে যায় মুক্ত জীব। আর অনেকে মুমুক্ষু জীব, এখানে হয়তো আপনারা যারা ঠাকুরের ভক্ত, মুমুক্ষু জীব, ওরা মুক্তির চেষ্টা করছে যে ঠাকুরের গান শোনা হোক, প্রবচন শোনা হোক, তীর্থস্থানে যাওয়া হোক, এর মাধ্যমে আপনারা মুক্তি চাইছেন। আর একটা আছে বদ্ধ জীব। আমি ধরে নিতে পারি যে এখানে আমরা যারা আছি আমরা মুমুক্ষু জীবের পাল্লায়, মানে এই পালে পড়ি, এই ভাগে পড়ি।
প্রেম জল ধর গৌর সুন্দর, প্রেম জল ধর জগত কাঞ্চন।
নদিয়া নগরী হরি প্রেম ভরে, নদিয়া নগরী হরি প্রেম ভরে, নাচিয়া নাচিয়া যায়, নাচিয়া নাচিয়া যায়। গৌর সুন্দর প্রেম জলধর, গৌর সুন্দর প্রেম জলধর, তপত কাঞ্চন নদিয়া নগরী হরি প্রেম ভরে, নদিয়া নগরী হরি প্রেম ভরে, নাচিয়া নাচিয়া যায়। রক্ত কমল কারু পদ তল, রক্ত কমল কারু পদ তল, শতদল মুখ শশী। নগরে নগরে সতত বিহারে, নগরে নগরে সতত বিহারে, নিশাকর রাশি রাশি, নিশাকর রাশি রাশি। বেণু বীণারব মারি পরাভব, বেণু বীণারব মারি পরাভব, কণ্ঠে মধুর ভাষা, কণ্ঠে মধুর ভাষা, গাহে অবিরাম গাহে হরি নাম, গাহে অবিরাম গাহে হরি নাম, গাহে প্রেম পিপাসা, গাহে প্রেম পিপাসা। গৌর সুন্দর প্রেম জলধর, তপত কাঞ্চন। শ্রীবাস অঙ্গনে নিতাইয়ের সনে নাম সংকীর্তনে নাচে। শ্রীবাস অঙ্গনে নিতাইয়ের সনে নাম সংকীর্তনে নাচে। ভিখারি সাজিয়া ঘরে ঘরে গিয়া, ভিখারি সাজিয়া ঘরে ঘরে গিয়া, যারে তারে প্রেম যাচে, যারে তারে প্রেম যাচে। ভারত ভূমিয়া পদ পরশিয়া পুত করিল ধুলি। ভারত ভ্রমিয়া পদ পরশিয়া পুত করিল ধুলি। যে চরণ রজ হর ভব লাজ, যে চরণ রজ হর ভব লাজ, সদা শিরে লয় তুলি, সদা শিরে লয় তুলি। লীলার তুলনা মিলে না রে মিলে না, লীলার তুলনা মিলে না রে মিলে না, লীলার তুলনা মিলে না রে মিলে না, লীলার তুলনা। তুমি লীলাময় হরি, লীলাময় হরি, হরি নাম দিলে জীবন নিস্তারিলে, হরি নাম দিলে জীবন নিস্তারিলে, হরি নাম দিলে জীবন নিস্তারিলে, ধরাতলে অবতরী, ধরাতলে অবতরী। হরি বল হরি বল হরি বল মন আমার, হরি বল হরি বল হরি বল মন আমার।